উনি যে উৎসবের কথা উনি যে উৎসবে ফেরার কথা বলেছেন, আসলে যে তালবের সব সব উনি বলতে পারেন, ওনার হৃদয় আছে কিনা জানি না। যদি উনি মানবিক হতেন, যদি ওনার Minimum common sense থাকতেন, তাহলে এই কথাটা উনি বলতেন না। উনি বাংলার, আসলে উনি চাইছেন, উনি ভয় পাচ্ছেন যেভাবে গোটা বাংলার মানুষ গ্রাম থেকে নগর শহর যেভাবে আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে, সরকারের বিরুদ্ধে যেভাবে মানুষের ক্ষোভ আছড়ে পড়ছে, যেভাবে পুজোর বিভিন্ন ক্লাব যেভাবে অনুদান ফিরিয়ে দিচ্ছে, তাতে উনি ভয় পাচ্ছেন। প্রথম কথা হচ্ছে, আমি জানি না কোনো বাড়ির কেউ মারা গেলে সেই বাড়িতে উৎসব হয় কিনা। উনি যে উৎসবের কথা উনি যে উৎসবে ফেরার কথা বলেছেন, আসলে যে তালবের সব সব তো ফলে আমার বোন, আমার দিদি, আমার মা, আমার কন্যা এই বাংলাতে ধর্ষিত হয়ে নৃশংসভাবে খুন হয়েছে, তার দোষীরা এখন প্রকাশ্য দিবালোকে এখনো দিনের আলোয় আমাদের ভিড়ের মধ্যে কোথাও প্রকাশ্য জামার কলার উঠিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমরা জানি না কে। তারপরে আমাদের উৎসবে ফিরতে পারি কি করে? উনি বলতে পারেন, ওনার হৃদয় আছে কিনা জানি না। যদি উনি মানবিক হতেন, যদি ওনার Minimum common sense থাকতেন, তাহলে এই কথাটা উনি বলতেন না। উনি বাংলার, আসলে উনি চাইছেন, উনি ভয় পাচ্ছেন যেভাবে গোটা বাংলার মানুষ গ্রাম থেকে নগর শহর যেভাবে আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে, সরকারের বিরুদ্ধে যেভাবে মানুষের ক্ষোভ আছড়ে পড়ছে, যেভাবে পুজোর বিভিন্ন ক্লাব যেভাবে অনুদান ফিরিয়ে দিচ্ছে, তাতে উনি ভয় পাচ্ছেন। সেই ভয় থেকে এইসব কথা বলতে চাইছেন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.